আমাদের কাছে কম আছে ভাই।
খামারিদেরকে তো বাঁচাইতে হবে।
জি, 320 দাম পড়বে।
কত? 320। আচ্ছা দর্শক, এই যে এক নম্বর গরু, ভাই চাচ্ছে হলো 3,20,000 টাকা। দাম দর 5 মণ।
5 মন।
এটা কেমন চাচ্ছিলেন?
এটা যাচ্ছে 265 ভাই।
265। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা পশু হাট থেকে। বন্ধুরা, এই হাটটি কিন্তু চুয়াডাঙ্গা জেলার অবস্থিত এবং চুয়াডাঙ্গা জেলার কিন্তু বিশাল বড় একটি হাট। তবে এই হাটে কিন্তু আপনার প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। আজকেও কিন্তু গরু আসছে। আর আজকের হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো বড় বড় সাইজের সুটাম দেহের বিগ বিগ সাইজের আইকনিক আইকনিক বল্ডার সাইজের যে গরুগুলা, এই গরুগুলা দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। তবে গরুর দাম কিন্তু আগের তুলনায় অনেকটাই বেশি, সেক্ষেত্রে কিন্তু হাটে কিন্তু ক্রেতা সমাগম একবারেই নাই বললেই চলে। হাট পুরাটাই কিন্তু ফাঁকা দেখছি, তবে গরু কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো ভালো গরু আসছে। তো চলুন আমরা কথা বলবো একটু ব্যাপারী ভাইদের সাথে এবং এই গরুগুলা কেমন দাম চাচ্ছে তারা এবং কেমন হলে বেচা কিনা করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে আপনারা যদি এই হাটে আসতে চান, সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলার সদরে। সদর থেকে 30 টাকা ভাড়া নেবে এই হাটে আসতে। তো চলুন আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। বন্ধুরা, আমাদের আয়ুব ভাইয়ের আলমডাঙ্গা হাটে কিন্তু বিশাল বড় বড় সাইজের কিন্তু আমরা 3 পিস গরু দেখছি। চলুন আমরা একটু কথা বলবো আয়ুব ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর সুটাম দেহের বিগ বিগ সাইজের এই 3 পিস গরু কেমন দাম চাচ্ছে। আয়ুব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে অনেক ভালো আছে ভাই, সমস্যা নেই।
ভাই আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার ভাই একটু বেচা কিনা কম আর কি, কাস্টমার একটু কম ভাই।
কাস্টমার কম? আগের মতো কি আসতে আছে না নাকি কাস্টমারে?
আগের মতন ভাই যেদিন আসছে সেদিন বেচা কিনা ভালোই হচ্ছে, সেদিন গরু পাচ্ছে না, আর যেদিনকে না আসছে সেদিনকে একটু বেচা কিনা কম হচ্ছে।
আচ্ছা, সেদিনকে একটু কম।
জি,
তো আজকে আয়ুব ভাই কয়টা নিয়েছিলেন?
গরু সাইডে আছে ভাই।
4টা।
জি, এইখানে তিনটা আছে, দুপে আছে ভাই।
আচ্ছা, এখানে তো 3টা, আরেকটা কোথায় আছে? আচ্ছা আচ্ছা, তো চলুন এই 3টা একটু আমরা দেখাই দর্শকদের। আচ্ছা দর্শক, দেখেন 3 পিসের ভিতরে এই যে এটা হচ্ছে 1 নম্বর গরু, বিশাল শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
এটা দাঁত হয়েছে কয়টা ভাই?
দাঁত এর সাইড দাঁত ভাই, সাইড হয়ে গেছে।
দাঁতে 4টা হয়েছে। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল তো না ভাই?
জি, অরিজিনাল সাইওয়াল ভাই, একদম পাকিস্তানি মিটে সাইওয়াল গরু, নাবিল হতে একদম ওর গলার চামড়া দিয়ে একদম পাশা দি, মানে অসাধারণ ভাই।
আচ্ছা দর্শক, অরিজিনাল শাহিওয়াল, দাঁতের 4টা। হ্যাঁ, একদম অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা, এটার ওজন কতটুকু আসবে এখন আনুমানিক?
ওজন ভাই 9 মণ আছে, 9 মণ।
9 মণ।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, আয়ুব ভাই কিন্তু 9 মণের একটা আইডিয়া দিতে আছে। দেখেন আপনারা যদি নিতে চান গরু, সরাসরি ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পাশা দেখেছেন, পাশা চেওড়া কত,
আয়ুব ভাই 9 মণ আসবে?
9 মণ নাই, 10-এর কম হবে ভাই, 8.5 মণের নিচে নাই একদম।
হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি একবারে
জি, গরু তো পাশা দেখেছেন, পাশা দেখেন, বডি বড় বডি নাই।
না? পাছা তো ঠিক আছে, বডিও তো মোটামুটি আছে ভালোই। তো দাম কত চাইতে আছেন?
দাম চালিত ভাই 400 চাওয়ার দরকার, কিন্তু আমার তো খামারের কাছে কম আছে ভাই।
খামারিদেরকে তো বাঁচাইতে হবে।
জি, 320 দাম পড়বে।
কত? 320। আচ্ছা দর্শক, এই যে 1 নম্বর গরু, ভাই চাচ্ছে হলো 3,20,000 টাকা। দাম দরের একটু সুযোগ আছে তো?
জি সীমিত ভাই।
আচ্ছা, একটু দাম দর করতে পারবেন আপনারা। পরেরটা একটু দেখি আইব ভাই, পরেরটা তো দেখছি আরো অসাধারণ কালেকশন।
জি ভাই, পরেরটাও অসাধারণ ভাই, আরো মানে এক একটা এক এক রকম হবে।
কি জাতের গরু ভাই এটা?
এরও সাইওয়াল, পাকিস্তানি বিটের সাইওয়ালের মাথাটা দেখেছেন?
আচ্ছা দর্শক, এটা হচ্ছে একটা শাহিওয়াল জাতের গরু। পা গুলা দেখেন বেশ মোটা লম্বা, স্ট্রেট, শিং আছে, চুট আছে, লাল কালারের।
হেই হেই বেরেন দাঁত দুই দাঁত ভাই এটির।
এটা দাঁতে কয়টা হয়েছে?
হাই যা যা দাঁত দুইটো।
কেবল দাঁতে দুইটা।
হাই হাই হাই
আচ্ছা, ওইটার ওজন কতটুকু আসবে ভাই?
এটি 7.5 মণ আছে ভাই। হ্যাঁ হাই হ্যাঁ হাই
7.5। এটা কত যাচ্ছেন?
এটি 280 ভাই।
280।
জি
তারপর একটু সুযোগ আছে কথা বলার।
জি।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে 2,80,000 টাকা চাচ্ছে আমাদের আইব ভাই, তবে দাম দরের সুযোগ আছে, আপনারা সরাসরি আইব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা আচ্ছা, এটার দাম পাইছেন ভাই বাজারে কেমন কি দিতে আছে?
দাম ভাই 250 একটু ভেঙে ভেঙে দাম বলছে।
250-র নিচে দিতে আছে। আচ্ছা আচ্ছা, তো একটু ঘুরাই দেন এদিকে দেখাই। আচ্ছা দর্শক, এই যে মাজাটা দেখেন, বিশাল বড় মাজা, 250-র একটু ভেঙে ভেঙে কিন্তু ভাই দাম পাইছে, বিশাল বড় সাইজের গরু।
হেই বুঝেছেন? গরুর ভিতরে একদম জাত খুবই ভরা, জাতে খুবই ভরা ভাই।
আচ্ছা, তারপরেরটা একটু দেখি আইব ভাই, 3 নাম্বারটা।
হেই হেই আরো সুন্দর মানে অসাধারণ ভাই।
3 নাম্বারটা তো আরো সুন্দর। আচ্ছা আচ্ছা, ওইটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
হেই দেখেন, হাট। এর দাঁত আসেনি ভাই এখনো।
এটা দাঁত আসেনি এখনো।
না
আচ্ছা, এদিক থেকে দেখাই। আচ্ছা দর্শক, এটার কিন্তু এখনো দাঁত আসে নাই।
এখনো দাঁত আসেনি ভাই গোটা।
আচ্ছা, এইটার ওজন কতটুকু আসবে আইব ভাই?
এটি 7 মণ এর একটু বেশি বেশি আছে, 7.5 মণ।
7। আচ্ছা আচ্ছা, এরকম আসা যায় নাকি?
জি
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
এডিস আছে ভাই 2,75,000।
2,75,000।
জি ভাই, ও নাবিটা দেখেন কতদূর।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন 2,75,000 টাকা ভাই চাচ্ছে।
না
এটার দাম কেমন পেলেন বাজারে?
এডি ভাই দাম বলছে, এরও 250 একটু নিচে নিচে বলছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কি দাম দর করে নিতে পারবে দর্শকে?
জি দাম দর করে নিতে পারবে। আর তিনটে করে যদি কোনো খামারি ভাই নেয় বুঝেছেন, 2,70,000 করে দাম পড়বে Per piece.
হ্যাঁ হ্যাঁ, পার পিস। আচ্ছা দর্শক, এই যে দেখেন
2,70,000 করে দাম পড়বে। দেখেন গরু অসাধারণ ভাই,
তিনটা যদি একসাথে কেউ নেন সেক্ষেত্রে লটে ভাই একটা দাম দিচ্ছে, 2,70,000 টাকা করে নিবে লটে।
বুঝলেন?
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে তো সিঙ্গেল সিঙ্গেল দাম দেওয়াই আছে। ভাই লটে কি আর ভিতরে কি আরেকটু দাম দর করার সুযোগ আছে?
সীমিত ভাই, সীমিত আলোচনা করে নিতে পারবে।
এভারেজে কেমন আসবে তিনটার ওজন?
এভারেজে আপনার 22-23 মণ আসতে পারে।
তিনটা মিলে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন, যদি নিতে চান আপনারা, যদি ভালো লাগে গরুগুলা, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা আরও বেশ কিছু গরু দেখাবো আপনাদেরকে। দর্শক, আলমডাঙ্গা হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর হাই কোয়ালিটির কিন্তু একদম তিনটি শাহিওয়াল গরু আমরা দেখছি। তো চলুন আমরা এই তিনটার একটু দরদাম জানাবো এবং কেমন দামে বেচাকেনা করবে আমাদের বড় ভাই সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। যদি আপনাদের ভালো লাগে গরুগুলা, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরু নিতে পারবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
গরু এরকম কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা।
দুইটা। আচ্ছা, এগুলা দুইটা কি শাহিওয়াল?
না না, দুইটা সাইওয়াল নাই তো, একটু আপনার আপনার ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস। আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
বয়স কত, 8 মাস 9 মাস হতে পারে।
8 মাস 9 মাস। আচ্ছা, এই দুইটা আপনার?
হ্যাঁ, দুইটা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই ভাইয়ের কিন্তু দুইটা ক্রস ব্রাহ্মা, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এইটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ওইটা দাম চাচ্ছি 320।
3,20,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা ক্রস ব্রাহ্মা ভাই বলতে আছে 3,20,000 টাকা চাচ্ছে। তবে দাম দরের সুযোগ আছে, আপনারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে কিন্তু দাম দর করে নিতে পারবেন। ভাই কেমন পাইলেন, কেমন ভাই এটার দাম আনুমানিক বাজারে?
দিচ্ছে ভাই, অনেকে অনেক রকম বলছে, এটা আসলে হাইট
আচ্ছা, হাইটে থাকি নাকি? আচ্ছা আচ্ছা, আর ওইটা কত চাচ্ছিলেন
ওইটাও ওরকমই 350-40 চাচ্ছি, বেচা কেনা যেরকম হয়।
এটা? আচ্ছা আচ্ছা দর্শক, এটাও কিন্তু একটা ক্রস ব্রাহ্মা, 340-50 ভাই চাচ্ছে এটার দাম। তবে কাছাকাছি দাম পাইছে, সেটা হাইটই থাকি, কারণ এগুলা জিনিস দেখা যায় সিক্রেট জিনিস, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ফোনে দাম দর করে আপনারা নিতে পারবেন। ভাই দুইটাতে তো দাম দর করার সুযোগ আছে, একটু ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই। 01929612599।
আচ্ছা দর্শক, যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারেন। খুবই সুন্দর দুইটা গরু ক্রস ব্রাহ্মা, আপনাদের যদি খামারের জন্য যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন দুইটা গরুই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এক কথায় হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের। তো চলুন আমরা একটু আরও বেশ কিছু গরু দেখাবো আমরা, আপনাদের যদি নিতে ইচ্ছা হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা দেখেন গরু, দেখেন গরু দেখলে কিন্তু পাগল হয়ে যাবেন। আসলে আলমডাঙ্গা হাটে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিন্তু গরু আসে।
হ্যাঁ
তো চলুন এই গরুটা নিয়ে একটু কথা বলি আমরা।
হ্যাঁ,
কাকা কেমন আছেন?
ভালো আছে ভাই।
এ কি জাতের গরু নিয়ে এসেছেন আজকে? এটা
এই সে বাহামা।
ক্রস ব্রাহ্মা।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে কাকা?
এই 9 মাস হতে পারে, 8-9 মাস।
9 মাসের মতো। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন গরুটা দেখেন, ক্রস ব্রাহ্মা। হ্যাঁ, কাকা বলতে আছে 9 মাসের মতো কিন্তু একটা গরু। তবে অনেক কাস্টমারে কিন্তু এটার কাছে আসছে। তারপরে যে পাশে আরো দুইটা আছে, এগুলো কিন্তু দেখছে এবং খুবই চোখে লাগার মতো কিন্তু খামারের জন্য কিন্তু সেরা গরু।
হাই,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন কাকা?
দাম চাইছি 3,30,000।
3,30,000। আচ্ছা, দাম দর কি পাইছেন?
ওই দাম তো বলছে 2 লাখ 2.5 লাখ।
এরকম দিতে আছে। তাহলে বেচা কিনা কি 300-র উপরে না 300 ভেঙে আসবে?
না, 300 ভেঙে বিক্রি নি।
300 ভেঙে হবে? হবে না 300 ভেঙে উপরেই।
না,
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক 300 ভেঙে আসবে না।
300 তো লাগবে।
যে দেখেন খুব সুন্দর মানের কিন্তু একটি গরু, 300-র উপরে কিন্তু কাকা যদি হয় সেক্ষেত্রে ছাড়বে। আর এই ধরনের গরু যদি আপনারা নিতে চান আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে। প্রতি হাটেই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক বিশাল বড় বড় সাইজের কিন্তু গরু আসে। গরুটা দেখেন খুবই হাই লেভেলের একটি গরু ক্রস ব্রাহ্মা। তো চলুন আমরা একটা হাট ঘুরে আরও বেশ কিছু গরু দেখাই আপনাদেরকে।
আমাদের মামার আলমডাঙ্গা হাটের কিন্তু নিয়মিত ব্যবসায়ী, তিনি কিন্তু আজকে 3 পিস গরু নিয়ে এসেছে। আসলে বেচা কিনা তেমন একটা নাই। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
বেচা কিনা কি চলছে আজকে?
বেচা কিনা ভালো নাই শোনা, বাজার খুব খারাপ,
বেচা কিনা কি কম যাচ্ছে?
কম যাচ্ছে বাজার।
কয়টা নিয়েছিলেন আজকে?
এ তিনটে আনেছি।
একটাও হয়নি।
না, একটা হয়নি।
দাতা এগুলা প্রতিটাই দাতা?
হ্যাঁ দাঁতা দুই দাঁত করে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন বড় বড় সাইজের গরু। আসলে হাট কিন্তু আস্তে আস্তে ভেঙে যাইতে আছে, কিন্তু বেচা কেনার কোনো খবর নাই। 3 পিস গরু নিয়ে এসে 3 পিস গরুই কিন্তু এখনো হাটে ধরা রয়েছে। তিনটাই কিন্তু বড় বড় সাইজের শাহিওয়াল গরু এবং দাঁতে দুইটা করে আছে। আচ্ছা, এই প্রথমটার ওজন কতটুকু আসবে?
কটুক আসবে না, এই 6.5 মন 7 মন।
6.5 7। আচ্ছা আচ্ছা, 6.5 7 মনের একটা আইডিয়া দিতে আছে। কত চাচ্ছিলেন এটা?
এটুক 230 আছে।
230। সবগুলা কি এরকমই দাম নাকি তিনটারই এরকমই?
হ্যাঁ, ওর আমি দাম তিনটেরই, তিনটেরই ওর আমি দাম।
আচ্ছা আচ্ছা, দর্শক এটা কিন্তু 2,30,000 টাকা চাচ্ছে আলমডাঙ্গা হাটে। দেখেন গরুটা দেখেন খুবই সুন্দর বিগ সাইজের গরু। আচ্ছা, দাম কেমন পাইলেন বাজারে?
ওই 80 85 দিচ্ছে।
এরকম দিতে আছে। আর এগুলাও কি ওরকমই দিতে আছে নাকি দাম?
ওর আমি দিচ্ছে, হ্যাঁ ওর আমি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলারও দেখা যাচ্ছে তিনটে একই সাইজের, তিনটে ওই দেখা যাচ্ছে 180 85 এরকম দাম দিতে আছে। হ্যাঁ, 3 পিস গরুই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ভালো মানের 3 পিস গরু এবং শাহিওয়াল জাতের। ওজনও।
মাথায়
আচ্ছা, গরুর দাম এখন কেমন যাচ্ছে মামা?
ও দাম কম, গরুর কম।
কম। বাছুর গরুর একটু কি দাম বেশি?
হ্যাঁ, বাছুর গরুর দাম বেশি, বড় গরুর দাম নেই, বড় গরুর দাম কম।
কাস্টমার কি নাই হাটে না?
কাস্টমার নাই হাটে।
আচ্ছা, এই তিনটা যদি একসাথে কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে সারা টার্গেট আছে মামা?
কেউ যে নেয়তে দেহ ভাঙি ভাঙি হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভাঙে ভাঙেও হবে, আবার দেখা যাচ্ছে লটেও যদি হয় লটেও দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাঙি ভাঙি হবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, লটেও দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার, মনে আছে?
না, মোবাইল নাম্বার আমার মুখস্থ নেই, নাও বের করে বলো চাইলে।
দেন আমার কাছে দেন, আমি বাইর করে নিই। আচ্ছা দর্শক, যারা এই 3 পিস গরু যদি আপনাদের পছন্দ হয়, মামার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে তিনটে একসাথেও দাম করে নিতে পারবেন এবং পার পিস কিন্তু 2,30,000 টাকা চাওয়া দাম, তার ভিতরে সিঙ্গেলে দাম দর করে নিতে পারবেন।
টাকাশটা বেশ করে ধরো। নেটের পার্টি সব মরে গিয়েছে।
হ্যাঁ, যে দেখেন প্রতিটা গরুই কিন্তু সুন্দর সুন্দর যে ভরা লাল কালারের তিনটাই গরু এবং প্রতিটা গরুই কিন্তু সস্তা একদম।
কেউ ধরলে একদম সস্তা দামে দিয়ে দেবো, একেবারে একদম সস্তা দাম, একদম পানির দামে দেবো।
আচ্ছা, পানির দাম একদম। আচ্ছা, মামার নাম্বার হচ্ছে 01932895914। যদি গরু তিনটা আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় বড় সাইজের কিন্তু গরু নিয়ে এসেছে আলমডাঙ্গা হাটে।
ওজন কই দিকে আর দেবো ওজন?
তবে ব্যাপারীরা কিন্তু আছে বিপাকে পড়ে, কারণ বেচে কিনা নাই, আসলে বড় গরুগুলা নিয়ে কি করবে।
8 মণ করে দেবো।
তো চলুন আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে, যিনি এই 4 পিস গরু নিয়ে এসেছে সুঠাম দেহের বিগ বিগ সাইজের।
আর এই পাকড়াটা 7 মণ দেবো, আর এই 6 মণ 5 মণ।
প্রতি হাটেই কিন্তু বড় বড় সাইজের গরু নিয়ে এসে আজকেও কিন্তু নিয়ে এসেছে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত ভাই, আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
কেমন আছেন
কেমন আছেন আপনি?
ভাই? বাজার কেমন চলছে আজকে?
ভাই বাজারের পরিস্থিতি খুব একটা সেরকম ভালো নয় ভাই, গরু ব্যবসার ঝুঁকি আর হবে না মনে হচ্ছে, সেরকম ভাব
বাজার মানে কি বাজার তো আস্তে আস্তে প্রায় শেষ পর্যায়ে চলে যাচ্ছে।
শেষ পর্যায়ে আর কি।
আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
সাইডে আনছে ভাই, সাইডে আছে।
4টাই আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন 4 পিস গরুই কিন্তু ভাই নিয়ে এসেছে, সকাল থেকে আছে হাটে, এবং 4 পিস গরুই কিন্তু সুটাম দেহের বড় সাইজের গরু। হাটে কাস্টমার খুবই কম, ক্রেতা নাই বললেই চলে। আচ্ছা ভাই,
তা
গরু কি লটেও কি সেল করেন?
হ্যাঁ
লটেও কি সেল করেন?
হ্যাঁ, সব রকমই করা হয় ভাই আমাদের, সিঙ্গেল সিঙ্গেল লট সব
মানে সিঙ্গেলও নিলে সিঙ্গেলও নিতে পারবেন, লটে নিলে লটেও নিতে পারবেন। আচ্ছা ভাই, এই যে একটা সুন্দর সুদর্শন একটা গরু দেখছি আমরা, এবং খুবই চোখে লাগার মতো কিন্তু, যেমন লাভি কম্বল, সুপার হিট কালেকশন।
সব টুটি একেবারে টোটাল
আচ্ছা আচ্ছা, তারপরে এদিকেও একটা দেখছি, মানে আমি তো ভাই প্রতি হাটে আসি, কিন্তু আপনার কালেকশনে কিন্তু ইউনিক ইউনিক গরুই থাকে। হ্যাঁ,
থাকে ভাই। এখন বিভিন্ন রকম আসে, বোঝেন তো সব কি বলে
মানে কালেকশন তো হচ্ছে, বেচা কিনা হচ্ছে না, না?
বাসা গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই একটু 4 পিস গরুর একটু আমরা একটু দরদাম জানাই আমার দর্শকদেরকে। দর্শক আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরুগুলা নিতে পারেন।
দেখেন
ভাই এইটা কি জাতের গরু? এক নাম্বারটা শাহিওয়াল।
এটা সাইওয়াল ভাই, পাকিস্তান সাইওয়াল, দাঁতের দোকান ভাই,
দাঁতে কয়টা হয়েছে বড় ভাই? দুইখান, তার মানে তো এখনো সময় বহুত পড়ে আছে।
বহুত সময়।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন ভাই সিঙ্গেলে?
এটা দাঁত যাচ্ছে ভাই 320।
320। আচ্ছা দর্শক দেখেন বিশাল বড় সাইজের গরু, ভাই দাম চাচ্ছে 3,20,000 টাকা। ভাই বাজারে কেমন কি পাইলেন এই পর্যন্ত?
হ্যাঁ
কেমন দিল দাম এই পর্যন্ত?
আর আছে ভাই কাস্টমার কাছে, সেই যে এখন আর কি বলবো, আইডি থাক ভাই।
আচ্ছা ওটা হাইটই থাক নাকি? আচ্ছা, তো এইটার ওজন কেমন আসতে পারে ভাই আনুমানিক?
8 মন।
8 মণ না? আচ্ছা, 320 চাওয়া দাম।
জি চা দাম কম আছে ভাই, কাস্টমার আসলে ছাড় দিয়ে আছে।
আচ্ছা, 8 মনের একটা আইডিয়া দিতে আছে ভাই। তবে পালার ভাই, পালার উপযোগী গরু তো আবার কেউ যদি গোস্তর হিসাব করে সেটা তো হবে না মনে হয়।
না ভাই, এটা তো গোস্ত হিসাবে কষার সাথে রাহি গরুর সাথে তুলনা করতে হবে না ভাই।
না না, কারণ কষারে তো ধরেন, হ্যাঁ হ্যাঁ, কষারে তো সবসময় চায় রিজেক্ট মাল চালাই দিতে।
আমাকে 40,000ও মন কিনা লাগে, 50ও কিনা মন হিসাবে এটাই।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার 8 মনের টার্গেট দিতে আছে, 3,20,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, পরেরটা তো ভাই আরো সুন্দর, একদম বিশাল দেহ, সুপার কোয়ালিটির, একদম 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 বডি ফিটনেস মাশাআল্লাহ।
গরু সব করা সুন্দর ভাই, একদম ফিটনেস।
এটার ওজন কেমন আসবে বর্তমানে?
7.5 মন।
7.5। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা যাচ্ছে ভাই 290।
290। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন গরু দেখেন, বিগ সাইজের গরু, 7.5 মনের আইডিয়া দিতে আছে ভাই, 290 চা দাম। তবে প্রতিটা গরুতে আপনারা দাম দর করে নিতে পারবেন। হ্যাঁ, ভাইয়ের হাটে এসেও নিতে পারবেন, আবার যদি বাসায় যেয়ে দেখে শুনে নিতে চান তাও নিতে পারবেন না ভাই?
জি জি, বাসায় আছে খাবার।
আচ্ছা আচ্ছা, তারপরে যে আর একটা গরু দেখছি ভাই, এটা কি জাতের?
এটা ভাই পাকিস্তানি সাইওয়াল কুরাস,
পাকিস্তানি শাহিওয়াল, মাশাআল্লাহ। প্রিন্টটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, আকর্ষণীয় একটা প্রিন্ট। এটা দাঁতে দুইটা।
দুখান দাঁত ভাই, সব করে দুইটা।
আচ্ছা, এইটার ওজন কেমন আসতে পারে ভাই?
এটা 7 মন।
7 মণ। এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা যাচ্ছে ভাই 320।
320। আচ্ছা দর্শক দেখেন, আলমডাঙ্গা হাটে আসবেন তো সব ইউনিক ইউনিক গরু, সুপার হিট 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 কালেকশনের গরু পাবেন। 3,20,000 না ভাই?
জি ভাই, 300 লক্ষ 20।
3,20,000 টাকা চা দাম, তবে দাম দর করার সুযোগ আছে, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। পরে ভাই আরো একটা কোয়ালিটি ফুল একটা শাহিওয়াল দেখছি আমরা, হ্যাঁ, মাথা নষ্ট করা দর্শক, এই শাহিওয়াল কিন্তু সব হাটে পাওয়া যায় না, তবে আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু আপনারা পাবেন।
একেবারে।
এটা 100 100, তাই তো ভাই?
জি ভাই, জি জি।
<laughs> আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা?
একে দুখুর দাঁত ভাই,
এটাও দাঁতে দুইটা। এটার ওজন কেমন আসতে পারে এখন আপনার আইডিয়ায়?
5 মণ।
5 মণ। এটা কেমন চাচ্ছিলেন?
এটা যাচ্ছে 265 ভাই।
265। আচ্ছা আচ্ছা দর্শক, এই ছিল আমাদের বড় ভাইয়ের 4 পিস গরু। তবে বাজার বলেন বাজারের গতিতে চলতে আছে, কিন্তু আসলে ক্রেতা সমাগম খুবই কম আছে হাটে। সেক্ষেত্রে কিন্তু এই গরুগুলো কিন্তু এখনো ভাইয়ের কাছে আছে। হাট প্রায় শেষ সময়ে, হ্যাঁ, যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা দেন।
017 60 20 14 93।
আচ্ছা, প্রতিটা গরুতে তো দাম দরের সুযোগ আছে।
সব করার সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারে, এবং সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন।